বাংলার মানুষের জন্য বিরাট সুখবর, স্বাধীনতা দিবসের আগেই ষাটটি প্রকল্পের টাকা ঢুকবে। Aadhaar card plus bank account থাকলেই এই ষাটটি প্রকল্পের টাকা পাওয়া যাবে। পুরুষ মহিলা উভয় কিন্তু টাকা পাবে। তো স্বাধীনতা দিবস অর্থাৎ পনেরোই আগস্টের আগেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এই সাতটি প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। তো চলুন আমরা বিস্তারিত এই ভিডিওতে দেখে নিই যে কোন কোন সাতটি প্রকল্পের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই ঢুকতে চলেছে। চলুন বিস্তারিত এই ভিডিওতে আমরা দেখে নিই।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, দেখুন এখানে একটা লাইক বাটন দিয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশেই দেখুন সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই যে বেল আইকনটা আসবে এখানে ক্লিক করে অল নোটিফিকেশন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে।
তো দেখুন এখানে বিস্তারিত লেখা রয়েছে যে বাংলার জন্য বিরাট খুশির খবর, আগামী পনেরোই আগস্টের মধ্যে এই সাতটি প্রকল্পের টাকা পাবেন। দেখুন কি কি প্রকল্পের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। প্রথমেই যদি এখানে আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রকল্পের নাম, ক্যাটাগরি কি রয়েছে, টাকার পরিমাণ এবং মাসটা কিন্তু লেখা রয়েছে। প্রথমেই যেটা আছে জয় জোহার। এই জয় জোহার কোন ক্যাটাগরি পায়? তপশিলি উপজাতি যারা রয়েছে তারাই শুধুমাত্র কিন্তু পায়। কত টাকা পায় দেখতে পাচ্ছেন এখানে এক হাজার টাকা কিন্তু পায়। তো কবে পাবে এটা? আগস্ট মাসে কিন্তু পেয়ে যাবে। পুরোহিত ভাতা, দ্বিতীয়তে আপনারা দেখতে পাচ্ছেন পুরোহিত ভাতা, যারা সংখ্যালঘু পুরোহিত রয়েছে অর্থাৎ যারা পূজারী রয়েছে সংখ্যালঘু, তাদেরকে কিন্তু এক হাজার টাকা করে দেওয়া হতো, কিন্তু পরবর্তীতে আরও পাঁচশো টাকা বাড়িয়ে পনেরোশো টাকা করে কিন্তু প্রত্যেক মাসে দেওয়া হয়। এই টাকাটা কবে ঢুকবে? দেখুন আগস্ট মাসে কিন্তু লেখা রয়েছে। তারপরে যদি আমরা দেখি তৃতীয় নম্বরে রয়েছে মানবিক প্রকল্প বা মানবিক ভাতা। এই মানবিক ভাতা কারা পায়? দেখুন ক্যাটাগরিতে বলা রয়েছে যে প্রতিবন্ধী, যারা প্রতিবন্ধী রয়েছে কম করে ফর্টি পার্সেন্ট এবং ফর্টি পার্সেন্টের উপরে যারা রয়েছেন তারা তো পাবেনই। অর্থাৎ মানবিক প্রকল্প প্রতিবন্ধীদের দেওয়া হয় কত টাকা? এক হাজার টাকা প্রত্যেক মাসে। এটার টাকা কবে পাবেন? দেখুন আগস্ট মাসেই কিন্তু পেয়ে যাবেন। লক্ষ্মীর ভাণ্ডার মানে কি বলবো, পশ্চিমবঙ্গের তথা একটা এই যে প্রকল্প রয়েছে যত ধরনের, সব থেকে জনপ্রিয় প্রকল্প কিন্তু এই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এইটা কারা পায়? দেখুন ক্যাটাগরিতে বলা রয়েছে মহিলা, অর্থাৎ মহিলা হলেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প কিন্তু পেতে পারে। কত টাকা? দেখুন হাজার টাকা এবং বারোশো টাকা। তো যারা এসসি এসটি মহিলা রয়েছে তারা বারোশো টাকা এবং বাকি যে মহিলারা রয়েছে তারা কিন্তু এক হাজার টাকা করে প্রত্যেক মাসে তাদের অ্যাকাউন্টে পেয়ে যায়। এই টাকাটা কবে পাবে? এটাও কিন্তু দেখুন আগস্টেই পাবে। যার জন্যই কিন্তু প্রথমেই বলা হয়েছে যে পনেরোই আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবসের আগেই কিন্তু এই প্রকল্পগুলির টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তারপরে যদি আমরা দেখি পাঁচ নম্বরে রয়েছে যুবশ্রী প্রকল্প।
যুবশ্রী প্রকল্পটা উৎসাহ ভাতা নামেও কিন্তু অনেকে জানেন বা বেকার ভাতা নামেও কিন্তু অনেকে জানেন। এটা কারা পাবে? দেখুন এসসি, এসটি, ওবিসি, জেনারেল অর্থাৎ সবাই কিন্তু এটা পাবে। কত টাকা করে পাবে? পনেরোশো টাকা করে কিন্তু তাদের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে পাবে। এটার দেখুন আগস্ট বলা হয়েছে মাসের ঘরে। এবং তারপরে যদি আমরা দেখি ছয় নম্বরে যে প্রকল্পটা রয়েছে সেটা হচ্ছে বিধবা ভাতা, অর্থাৎ যারা বিধবা ভাতার টাকা পান, কারা পান? দেখুন ক্যাটাগরিতে বলা রয়েছে সর্বসাধারণ, এবং কত টাকা পান? দেখুন এক হাজার টাকা কিন্তু বলা রয়েছে প্রত্যেক মাসে। এই টাকাটা কবে পাবেন? দেখুন মাসের ঘরে লেখা রয়েছে আগস্ট। তারপরে যদি আমরা দেখি ইমাম ভাতা, সর্বশেষ অর্থাৎ সাত নম্বরে যেটা রয়েছে ইমাম ভাতা, যেসব ব্যক্তিরা মানে ওই যে মসজিদে আজান দেয় ইমাম যারা রয়েছে তারা কিন্তু এই যে টাকাটা সেটা কিন্তু পায়। দেখুন ক্যাটাগরিতে কি বলা হয়েছে, সংখ্যালঘু ইমাম যারা রয়েছে তারাই কিন্তু পাবে। ধরুন এমন কোনো ইমাম রয়েছে বা এমন কোনো পুরোহিত রয়েছে যারা কিন্তু আর্থিকভাবে স্বাবলম্বী রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তারা টাকা পাবে না। যদি তারা পিছিয়ে পড়া সংখ্যালঘু পুরোহিত এবং সংখ্যালঘু ইসলাম হয় তাহলে কিন্তু টাকাটা পাবে। সরি ইসলাম বললাম, এখানে ইমাম হবে। কত টাকা ভাতা? দেখুন এদের কিন্তু ভাতার পরিমাণটা একটু বেশি আছে, তিন হাজার টাকা প্রত্যেক মাসে। দেখুন এটা আগস্ট মাসের কিন্তু পেয়ে যাবে। এবার যদি আমরা দেখি নিচের দিকে একটু যাওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু পরিষ্কারভাবে এখানে বলা রয়েছে এছাড়াও কন্যাশ্রী, রূপশ্রী আরও অন্যান্য স্কলারশিপের টাকা এই মাসেই কিন্তু পেতে পারেন, অর্থাৎ যারা অন্যান্য স্কলারশিপের টাকা পাননি তারাও কিন্তু পেয়ে যাবেন। এবং যদি আমরা দেখি প্রতিনিয়ত খবর পেতে অবশ্যই আমাদের ওয়েবসাইটে নিয়মিত ভিজিট করুন। ওয়েবসাইটের কি রয়েছে নাম দেখুন এখানে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে Yoo Bong ডট ইন, এই যে আমাদের চ্যানেল রয়েছে এই চ্যানেলটাই কিন্তু আমাদের ওয়েবসাইটও রয়েছে। সেই ওয়েবসাইটে গেলে প্রতিনিয়ত চাকরির খবর, ট্রেন্ডিং খবর, প্রকল্প সমস্ত কিছু কিন্তু ওখানে থাকে। যেমন এখন কিন্তু ICDS এবং অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্ট চলছে, সেটা নিয়েও কিন্তু এই Yoo Bong ডট ইনে রয়েছে, মানে কোথায় কোথায় আবেদন চলছে ICDS, কোথায় কোথায় অঙ্গনওয়াড়ির কিন্তু নিয়োগ চলছে, কোথায় কোথায় আশাকর্মী নেওয়া চলছে, সেগুলোর ফর্ম রয়েছে। ফর্ম আপনারা ডাউনলোড করে ফিল আপ করে কিন্তু কোথায় জমা দিতে হবে সমস্ত কিছু আপনারা এই Yoo Bong ডট ইনে পেয়ে যাবেন। অর্থাৎ সমস্ত ধরনের খবর আগে পেতে কিন্তু আপনাদের কি করতে হবে, এই যে Yoo Bong ডট ইন এটা গুগলে লিখে সার্চ করতে হবে। যখনই আপনি গুগলে লিখে সার্চ করবেন এখানে কিন্তু সমস্ত ধরনের পোস্ট আপনারা দেখতে পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে আগামী সাত দিন আপনারা যদি দেখেন যে আগামী সাত দিনের মধ্যেই কিন্তু দেখবেন অনেক রিক্রুটমেন্ট হচ্ছে, যেটা হচ্ছে ICDS, সেটা যদি দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু ভিজিট করবেন Yoo Bong ডট ইন। এবং আগামী আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের স্বাধীনতা দিবস রয়েছে, সেই স্বাধীনতা দিবসের আগেই কিন্তু এই ষাটটি প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এবার যদি আপনি এই প্রকল্পগুলোর মধ্যে বা আপনার পরিবারের কেউ যদি এই প্রকল্পগুলির মধ্যে কোনো একটা প্রকল্প পেয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি এই প্রকল্প পান এই জেলা থেকে বলছেন। এবং অবশ্যই যদি আপনি না পান তাহলে কি কারণে পাচ্ছেন না সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু আমি ভিডিও বানিয়ে দেবো যে যেই প্রবলেমটা রয়েছে সেই প্রবলেমগুলো আপনারা কিভাবে কিন্তু সলিউশন করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালারের সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।